একটু আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো পুরো ভিডিওটা না দেখেই ভিডিওটা ছেড়ে ফেলেছিলাম, কিন্তু পুরো ভিডিওটা দেখার পরে দেখলাম এই যে আমাদের ভাই, ঠিক আছে, ইনি আমার কাছে ক্ষমা চেয়েছেন যে আমার নামে নোংরা নোংরা কথা বলেছে। সেই কথাগুলো আমি বলতেও পারবো না, ঠিক আছে। ওর মানে এত নোংরা বাজে বাজে গালিগালাজ করেছিল যে কিছু বলার নেই। রোস্ট তো সবাই করে, কিন্তু ভদ্র ভাষায় রোস্ট করে, এত গালিগালাজ কে দেয়? ওর মা বাবা, মাকে, বোনকেও যদি কেউ এরকম গালিগালাজ করে ও সহ্য করতে পারবে না। আর আমি মোটেও ওর গালিগালাজের ভয়ে ক্ষমাটা চাইনি, আমি আবারও বলছি, আমি ক্ষমা চেয়েছিলাম কারণ আমার মনে হয়েছিল যে একজনের জন্য সমস্ত, একজনের জন্য গোটা সমাজকে গালিগালাজ করা উচিত নয়, কারণ আদিবাসীদের মধ্যে অনেক বিশ্বাসী আছে। তা আদিবাসীরা ঈশ্বরকে চেনে না এটা বলে আমি ভুল করেছি, কারণ অনেক বিশ্বাসী আছে যারা যীশুখ্রিস্টকে চেনে। তাই পরে ভাবলাম যে এই কারণে আমার ক্ষমাটা চাওয়া দরকার, কারণ এই বিষয়ে আমাকে অনেক বলেছিল। তা আসুন আমি সেই ভিডিওটা দেখাই যে যেখানে ওই Haram Herel ক্ষমা চেয়েছে। তো আসুন দেখি নি ভিডিওটা।
জিনিস আমাদের সারাটা লাইফ মরার পরেও একটা জিনিস যেটা আমাদের এই পৃথিবীতে থাকবে, সেটা হচ্ছে আমাদের কথা।
যাই হোক, সবাই শুনুন যে এই ছেলেটা কথার মর্ম বুঝতে পেরেছে যে গালিগালাজ করাটা ঠিক নয়, এটাও বুঝতে পেরেছে, এবং ও যে কথা দিয়েছিল আমাকে তার জন্য ও কথা রাখছে। ভালো কথা। তারপর
আর একটা মানুষের কথার দাম যদি না থাকে সেই মানুষের কোনো ভ্যালু নেই। সো that's why আমি যেই কথা তোমাকে দিয়েছি সেই কথাটা রাখি। আমিও সরি তোমাকে বলছি এই কারণে, সরি because of raisin আমি তোমাকে রোস্ট করেছিলাম, ব্যাড ল্যাঙ্গুয়েজ দিয়ে হার্ড রোস্ট ছিল। সো that's আর আমিও ক্ষমা চাইলাম তোমার কাছে যেহেতু ব্যাড ল্যাঙ্গুয়েজ দিয়ে রোস্ট করেছি। আর একটা মানুষেরও তো বিচার, বিবেক, মানসিকতা থাকা দরকার, তাই না?
দেখে ভালো লাগছে যে এই ভাইয়ের মানসিকতা জেগে উঠেছে, মানসিকতা আছে, দেখে ভালো লাগছে।
সো that's why আমি ওগুলো ডিলিট করব। তো যাই হোক, ওটার সাথে সাথে আরও একটা আমি কালকে একটা জিনিস একটা নোটিস করলাম এই কন্ট্রোভার্সির মধ্যে, যেটা হচ্ছে নাকি আমাদের সম্প্রদায়, আমাদের সান্তাল কাস্টের টুডু, বেসরা, বাসকে এরকম কিছু কাকা জেঠা বয়সের ব্যক্তি আমাকে মেসেজ করেছিল, আমাকে ইনবক্সে ইভেন আমার কমেন্ট সেকশনে এসেছিল, যে বলছে নাকি ভাই তোর মুখের ভাষাটা আগে ঠিক করবা না, মুখের ভাষা থেকেই বোঝা যাচ্ছে যে তোর ক্যারেক্টার কিরকম, তোর পরিচয় কিরকম, যেটা তুমিও নিজেও বলেছিলে।
তো বলবো না, মুখে নোংরা নোংরা গালিগালাজ করবে আর কেউ কিছু বলবে না, এটা কখনো হয়? তোমারও ভুল বোঝা উচিত ভাই যে এরকম গালিগালাজ করা উচিত নয়। আর এটাও দেখে আমার ভালো লাগলো যে তোমার কাকা জ্যাঠা আদিবাসী ভাই বোনেরা তোমাকে এসে এটা বোঝাতে চেষ্টা করেছে যে গালিগালাজ করা ঠিক নয়, তাও আবার এত নোংরা গালিগালাজ।
তোমার সাথেও, আর ওরাও বলেছিল আমাকে। আমি একটা কথা শুধু বলতে চাই এই জায়গায়, শুধু একটাই কথা বলতে চাই,
হ্যাঁ বলো বলো বলো, কি বলছো বলো শুনি।
কয়েকদিন আগে বাহা কিস্কু কেসটা তো শুনেইছো। বাহা কিস্কু বলে একটা নাবালিকা যে নাকি ক্লাস এইট না নাইনে পড়াশোনা করতো, সেই মেয়েকে ধর্ষণ করেছিল কে? ওর স্কুলের টিচার্স। কলকাতার কেস তো শুনেছিলে, কলকাতার কেস তো শুনেছিলে, ওখানে ধর্ষণকারী কারা কারা ছিল, কেমন ব্যক্তি ছিল ওরা, যদি তুমি দেখা যাও, যদি তুমি দেখো ওরা ছিল হাই সোসাইটির মানুষ, কেউ ডক্টর ছিল, কেউ টিচার ছিল এখানে যেমন, তাহলে ওদের মুখের ভাষা কিরকম? টিচার্স ডক্টর যারা এইরকম জায়গায় আছে ওরা কোনোদিনও তুই তাকাড়ি বাড়া টাড়া দিয়ে কথা বলে না, বাট ওদের মনের মধ্যে কি চলছিল সেটা কি জানা ছিল আমাদের? জানা ছিল না।
অবশ্যই একটা রেপিস্ট কখনোই ভালো হতে পারে না। ওদের মনের মধ্যে চলছিল আর তুই মুখে বলছিস, তফাৎটা কোথায় রইলো এটা আমাকে আগে বোঝা।
বাট পরে যখন আমরা বিষয়টা জানতে পারি এই ধর্ষণকারী এ ছিল ও ছিল, তখন গিয়ে আমরা জানতে পারি যে এই মানুষগুলোর মনের মধ্যে কি ছিল, এই মানুষগুলোর চরিত্র কিরকম। তাহলে যারা তোমরা কমেন্ট করছো যে মুখের ভাষা যদি ঠিক করো তাহলে একটা মানুষ পবিত্র চরিত্র, তাহলে ঠিক আছে,
না না, মুখের ভাষা ঠিক করলে কে পবিত্র হয়? মুখের ভাষা যদি কেউ ভালো নোংরা কথা বলে সে পবিত্র হয়, তাই না? মুখে আমি সবসময় ওই তুই যেগুলো ইউজ করছিস নোংরা নোংরা একদম ল্যাঙ্গুয়েজগুলো যারা বলে তারাই একমাত্র পবিত্র হয়, এটাই বলতে চাইছিস তো?
তাহলে I think আমি এখানে বলবো যে তোমরা শায়দ রং। সো
আমরা রং। সবাই শুনছেন? আপনারা এতদিন জানতেন যে যারা ভদ্র ভাষা ব্যবহার করে তারা একটু হলো ভদ্র, কিন্তু এই ভাই আমাদেরকে শেখাচ্ছে আজকে যে ভদ্র ভাষা ইউজ করার থেকেও বড় কথা বড় মন রাখা। শোনো ভাই, তোমাকে বাইবেলের ভাষাতে বললে তো তুমি বুঝবে না যে বাইবেলে লেখা আছে যে মানুষের মনে যেটা থাকে সেটাই মুখে বেড়ায়, সেটা তুমি বুঝবে না। কিন্তু আমি তোমাকে সোজা ভাষায় বলছি যে আমরা রং নয় ভাই, তুমি রং, কারণ তুমি নোংরা ভাষায় কথা বলে আমাকে গালিগালাজ করেছো। এটা তোমার বোঝা উচিত। তুমি এখন অবধি বুঝতে পারোনি যে তুমি নোংরা ভাষায় কথা বলেছো, সেটা তুমি ভুল করেছো। হ্যাঁ, আমি মানছি তোমার মনটা অনেক বড়, অনেক ভালো, তুমি আমাকে ভিডিও বানিয়ে ক্ষমা চাইছো, আমি তোমাকে ক্ষমাও করে দিচ্ছি। ঈশ্বর তোমাকে অনেক আশীর্বাদ করুক যে তোমার ক্ষমা চাওয়ার মতন মন আছে, যেটা ওই সুকুমার দিলীপের মধ্যে একটুও নেই। তার জন্য তোমাকে অনেক আমি মানে কি বলবো তোমার তোমার বাহবা দিচ্ছি। কিন্তু তুমি তোমার মুখের ভাষাটা ঠিক করো। আমি লাস্টে এটাই বলতে চাই যে তুমি মুখের ভাষা যদি ঠিক না করো তোমাকে আর যাই হোক কেউ ভালো বলবে না, তুমি লোককে বোঝাতেই পারবে না। দেখো তোমার আদিবাসী কাকা জ্যাঠা কাকারাও তোমাকে বলছে যে মুখের ভাষাটা ঠিক করো। তো আমিও শেষে এটাই বলতে চাই যে মুখের ভাষাটা তুমি ঠিক করো, আর আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমিও যে তোমরাও আমাকে ক্ষমা করে দিয়েছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। জয় যিশু।